হ্যালো ফ্রেন্ডস, অ্যামাজনের সব থেকে বড় সেল শুরু হতে চলেছে। জানুন কবে, কোথায়, কিভাবে পাবেন সেরা ডিলস। ফ্রেন্ডস, তার আগে একটাই কথা বলবো, Indiatost twenty four YouTube channel নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকেন এই ধরনের আপডেট পাওয়ার জন্যে। ফ্রেন্ডস, তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে অ্যামাজন গ্রেট ইন্ডিয়া ফেস্টিভ্যাল, আর প্রাইম সদস্যরা পাবেন বাইশে সেপ্টেম্বর রাত বারোটা থেকে আগাম অ্যাক্সেস। এবার দেখে নেবো অফার কী কী থাকছে। স্মার্টফোনে ফ্রেন্ডস চল্লিশ পার্সেন্ট, ল্যাপটপে থাকছে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত, টিভি ও হোম অ্যাপ্লায়েন্সে থাকছে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত এবং ফ্যাশন ও বিউটিতে থাকছে কিন্তু আশি পার্সেন্ট পর্যন্ত ছাড়। এবার যারা এসবিআই কার্ডে কেনাকাটা করবেন তাদের ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট এখানে থাকবে। আর অ্যামাজন পে আইসিআইসিআই কার্ড যদি থাকে তাহলে ক্যাশব্যাক ও ইএমআই সুবিধাও কিন্তু সঙ্গে পাবেন। ফ্রেন্ডস, এখানে এক লাখেরও বেশি প্রোডাক্ট সব থেকে কম দামে এবং নূতন অফার, নূতন লঞ্চ, এক্সক্লুসিভ ডিলস, এআই ভিত্তিক শপিং টুলস এবং দুটো ডেলিভারি থাকছে অ্যামাজনে, যার ফলেই কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করে আছে এই বিশেষ দিনটার জন্যে।